আসসালামু আলাইকুম। আজকে যেতেছি সিরাজগঞ্জ সদর উপজেলার মেছরা ইউনিয়নের মেছরা যমুনা চরে। এটা যমুনা চর নিয়ে আমার দ্বিতীয় ব্লগ। এর আগে যমুনার ফাইন ফাইন সিন সিনের দেখে একেবারে লোভ ধরে গেছে, খালি যাবার মন নয়। এই চরে যদি এক পার্সেন্ট তারি পারি সিরাজগঞ্জ সদর উপজেলা সিমলা পাঁচটুকি নৌকা ঘাটে আসে নাকবো। নৌকা ওইটা আঙ্গুরে সিক্রেট সিক্রেট নৌকা আলা নৌকা ছেড়ে দিছে। তবে আজকে করলে খালি হাতে দাবাত খাওয়া যেতেছি না। এই দেখেন খান থেকে মিষ্টি আর দই নিয়ে যেতেছি। আপনারা যত নেন লোসার সেদর মনে করেন তাই বলে অত সেদর না। তবে জীবনে বিনা দাবাতি দাওয়াত মিস করি নাই, হেকে আজকে মানুষের দাওয়াত দিছে, সেই দাওয়াতকে মিস করা যাবো। আল্লাহানি যাওয়ার পর দেখি পানির মধ্যে কি জানি বাইসা রয়েছে। একজনে হইস করলাম, কয় এটা সেই সিমলা পাঁচটা করে স্পার, যেটা দুই হাজার বিশ সালে যমুনা পানি ঠেলা ভেঙে গেছে আর স্মৃতিটা এখনো বাইসা রয়েছে। নদীর মধ্যে যাতে গেলে যেটা ক্যামেরা তুললে পাই নাই, হেডে হইলো তিমিনা শুশুকা, হেডে ডিগবাজি, ভিডিও চালু করতে করতে গায়েব। এই সরে জাতিকাল আরেকটা জিনিস হয়ে পড়ছে, হেড হইলো অতিথি পাখি। মেলা রকমের অতিথি পাখি এনে নির্ভয়ে পাড়া বেড়াইতেছে। পরায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট বাদে ওমরা নৌকা ঘাটে আল্লাহ দেখা যাইতেছে। রোদে আর গরমে কাহিললি পালে মনের মধ্যে কি বাদে আল্লাহ শান্তি রাখতেছে, কারণ আজকে মানুষের ভাই দাওয়াত আছে। আগের বার কাওয়া করলে সরে গেছিলাম, কেউ এক গ্লাস পানিও দেয় নাই। ম্যাচটার ঘাটে এসে দেখি যে বাইরের বাড়ি দাওয়াত খেয়ে যাবো, সেই ভাই আগে এসে বসে রয়েছে। নপত করে চা না কয় খান, চা খালি ভাত কম খাই, এবার মধ্যে দুই চুমুক দেখলাম নন আগে আপনি ঘরে বাড়ির যাই। কয় এইটা যাবেন না হুন্ডা যাবেন? হইস করলাম কত দূর, হাত দিয়া দেখায়, কয় ওই যে দেখা যায়, দূর থেকে কেসে গেত গনই দেখা যায়। আমি বুঝছি তার কাছে আর আমার কাছে এক না, এই বিতি মাজাটো বেকারে আছে, তার বাদে আবার হলো এইটা যাইবো। হুন্ডা নিয়ে রওনা দিলাম, কি ফাইন একটা উচল রাস্তা, যদিও এখান দিয়ে কোনো সরকারি রাস্তা নাই, যেখানে দিয়ে কাছে হয় সেখান দিয়ে রাস্তা বানিয়ে রওনা দিলাম। স্যার মনে কি ফাইন ফাইন সিন দেই হ্যাঁ, আত্মার মধ্যে গান গাওয়া শুরু করলো।
বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায়।
পরে দশ মিনিট বাদে হুন্ডা চড়ে সেই বাড়িতে এসে উঠল। আমার আবার সেইকাল থেকে কোনা কানছে যে অভ্যাস, মানুষের খোপে হাত না দিলে ভালোই থাকে না। দেখেন কি সুন্দর মুরগি আন্ডা পেরে থুয়ে দিছে। আমার আন্ডার প্রতি ভালোবাসে দিয়ে স্যার হ্যাঁ আন্ডা নগদে হেদ্দ করে আমার খেপে দিছিল। আমি দুই হ্যান খাইয়া দুই হ্যান হ্যাঁ করে খাওয়াইছিলাম। সরি মানুষের দেখে গরিব মনে হলে পারে, বাস্তবে তারা করলে এত গরিব না। ঘরের পালা মুরগি, গরু, বেড়া, ছাগল, মোষ কোনো কিছুর অভাব নাই করে। আর যমুনার মাছের কথা তো বাদই দিলাম। আল্লাহবাদে খাওয়ার ডাক পড়লো, আহা যমুনার টাটকা মাছ, ঘরে পালা মুরগির সালন, গরুর গোস্ত খায় পুরাই ডোল হয়ে গেলাম। নড়াচড়া জুলুম দেখে আল্লাহ গড়াগড়ি করলাম। মোবাইলের চার্জ কমে গেছে দিয়ে চিন্তা বেড়ে গেলাম। ও মা, এ দেখি সোলার কারেন্টও আছে, হেতা দিয়ে চার্জ দিয়ে ব্যাগ দুঃখ গুইসা গেল গা। আল্লাহ রেস্ট নিয়ে পাহাড়ে ঘুরে দেখার শখ করলাম। মাশাআল্লাহ এখানে মসজিদও আছে, দোকান পাটও দেখা যায়। ওই দেখেন দুঃখা তারা ফুটবল খেলতেছে। এগুলো আসলে সোহের শান্তি।
এবার মানুষের কাছে টুলটুলা বড় দেহে নিজের নামে সুবিচার করার নিগল চা খেলাম। চরে মানুষের মন বড়, সেটা আবারও প্রমাণ হইল। একখান বড় এসেছিলাম, দেখেন কত গুণা বড় দিছে। এখন যে দৃশ্যটি দেখতেছেন এটা দেখে আমার আবার জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাসের গ্রামের চিত্র ভেসে উঠলো। দেখেন কি সুন্দর বেড়া, ছাগল, মুরগি, গরু, ছাগল কি সুন্দর উঠানে খেলতেছে। দেহাই হেই উপন্যাসের জীবন্ত মানুষ মনে হইলো। এগুনা দেহা দুই মোড়া ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়ে আটতে আটতে মন্ড পরে তাজা হয়ে গেল। এবার ফেরার পালা, তবে এবার আর হুন্ডা নাই, এইটাই রওনা দিলাম। মেলা খায়া দেয় পেটের মধ্যে মোচড় দিবানো ছিল। আমি আবার প্রকৃতি প্রেমী খান গেল ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়ে রওনা দিলাম। হাঁটতেছি আর বাংলার মাটি গন্ধ নিতেছি, আবার কোনোদিন এই পথে আসাবো কিনা কে তো জানে। বাড়ি বাড়ি জিনিসপাতি নিবার নিকেল ঘোড়ার গাড়ি এখানে জাহাজের মতো কাম করে। বাই ডোক বিদায় দিয়ে নৌকায় উঠলাম, হুন্দা হয়ে আসতেছে।
এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মনটা ভরে গেল। তো এখন হচ্ছে যে আমরা নৌকায় চলে আসলাম এবং খুব শীঘ্রই নৌকা ছেড়ে দিবে, সে পর্যন্ত অপেক্ষা।